আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঈদের ঠিক আগ মুহূর্তে আমরা বেশ কিছু নতুন নতুন খুব কমফোর্টেবল ক্যাজুয়াল কালেকশন নিয়ে আসছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি এই ভিডিও দেখলে আপনাদের ক্যাজুয়াল পছন্দ হবে। তার কারণ আজকের এই ভিডিওতে বেশ কয়েকটা আইটেম একদম পিওর চামড়া, ভিতরে মেডিকেট সোল এবং নিচে হচ্ছে ক্র্যাপ সোল, সাইড রাউন্ড sewing করা থাকবে। তো এই ধরনের বেস্ট কিছু কোয়ালিটি, বেস্ট কিছু কালেকশন আমি নিয়ে আসলাম ঈদ উপলক্ষে। তো এখান থেকে যে কোনোটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ঢাকার ভিতর ঢাকার বাইরে 1 থেকে 2-3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি করা হয়। একদম যেমন দেখছেন তার থেকেও বেশি সুন্দর লাগবে হাতে নিলে, কারণ এগুলো একেবারে পিওর জিনিস, একদম পিওর চামড়া। আর এটা হচ্ছে সবারই পরিচিত ব্র্যান্ড রয়্যাল কুবরা। এটা চায়না প্রোডাক্ট, এটা খুবই ভালো, খুব দুর্দান্ত লাস্টিং পাওয়া যায় এবং খুব কমফোর্টেবল। দেখেন কত সফট, একেবারে মোলাম। আর ভিতরে স্পেশাল মেডিকেট সোল দেওয়া আছে, যেটা ডাক্তাররা সাজেস্ট করে পরার জন্য। মেডিকেট সোল একবারে মোলাম। তো এই সোলগুলো কিন্তু ভিতরে ইউজ করা হয়েছে। যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইস, যেগুলো এগুলো যে কোনো মার্কেটে 3000-3500 টাকার নিচে পাওয়া যায় না, সেগুলো আমরা দিচ্ছি মাত্র 2450 টাকায়। যেটাই নেবেন মাত্র 2450 টাকায়, অরিজিনাল লেদারের তৈরি জেনুইন রয়্যাল কুবরার ক্যাজুয়াল। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিন। এছাড়া যদি অন্য অন্য কোনো আইটেম লাগে আপনারা আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখবেন। লোফার, টার্সেল, বুট, শু সব ধরনের ভিডিও আপলোড করা আছে। দেখুন কত সুন্দর, কত স্মার্ট ডিজাইন এগুলো। আপনারা ফর্মাল, ক্যাজুয়াল, এমনিতে সব কিছুতে এগুলো ইউজ করা যাবে, সব ড্রেসে এগুলো ভালো মানাবে। তো এই ধরনের কালেকশন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আরও অন্য অন্য ভিডিও আপলোড করা আছে, আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান আসবেন হচ্ছে মিরপুর 2, 60 ফিট আমতলা বাজার। আসলে এখানে আমাদের দোকান পেয়ে যাবেন, আফসানা সুজ। আমতলা বাজারেই আমাদের দোকান আফসানা সুজ। এছাড়াও আরও অনেক অনেক কালেকশন আছে, আসলে দেখতে পারবেন। যদি কেউ এসে নিতে চান এখানে আসলে দেখতে পারবেন। আমাদের এখানে জুতার অভাব নাই, প্রচুর কালেকশন আছে। বা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন, আমাদের সব ধরনের ভিডিওই আপলোড করা আছে। তো এখান থেকে যেটাই নেবেন রেট কিন্তু মাত্র 2450 টাকা ফিক্সড। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে পিওর জিনিস পাবেন, কোনো ভেজাল নাই, একদম পিওর জিনিস পাবেন। এখানে আরও অসংখ্য মাল আছে।